আমার সব কিছুই শেষ হয়ে গেল। মেলা দেখতে এসে এভাবে যে শেষ হবে আমি চিন্তাই করতে পারিনি। আমার আরও একটু সচেতন হওয়া উচিত ছিল। মেলাতে এরকম নাগরদোলা থাকবে এটাই স্বাভাবিক। যে কোনো মেলাতে এরকম নাগরদোলা, বাচ্চাদের ঘোড়ায় চড়া সব কিছু অনেক অনেক মজার। আর হাওয়াই মিঠা, বেলুন এগুলো থাকবে না সেটা কি কল্পনা করা যায়? আর এই যে লাড্ডু দেখছেন, যেহেতু বসন্তের মেলা সেহেতু লাড্ডু, মিষ্টি, জিলিপি এগুলো কি আর বলা লাগে? দেখেন এই মিষ্টিগুলো কিন্তু গ্রাম বাংলার মিষ্টি, এইগুলা কিন্তু শহরের ওই নামি দামি রেস্টুরেন্টের না। এই মিষ্টিগুলো খেতে ভীষণ মজা। আর গরম গরম জিলেপি ভাজছিল, আর পাশে দাঁড়িয়ে খেতে কি যে মজা! এই শান্তি কিংবা এই ফিলটা শুধুমাত্র মেলাতেই সম্ভব। আর এখানে দেখেন পাঁপড়গুলা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর দোকানে রয়েছে রং বেরঙের পিঠা। এগুলো শুধু মেলাতেই সম্ভব। এদিকে আমাদের কন্টেন্ট ক্রিয়েটার ভাইও কিন্তু কন্টেন্ট তৈরি করাতে ব্যস্ত আছে। মেলাতে রং বেরঙের চুড়ি, এটা তো মাস্ট বি চাই চাই। হরেক রকমের সব চুড়ির কালেকশন, মাশাআল্লাহ কত সুন্দর যে কালেকশনগুলো চুড়ির। আর এদিকে সুন্দর একটা পায়েল আর হাতের কিছু রিং, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল সিম্পলের ভিতর। এবার আসা যাক আমার সাথে মেলায় কি ঘটনা ঘটলো, যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। কয়েক মিনিটের জন্য আমি মনে হয় আর আমিই নাই, অনেক বেশি টেনশন হচ্ছিল। আর এদিকে দেখেন আরিশা তো মনে আনন্দে এই যে বাবলসগুলাকে নিয়ে খুব ডান্স করছিল, আর সাইডে ভাইরা কনসার্ট শুরু করে দিয়েছে। যেহেতু ভিডিওতে কোনো মিউজিক অ্যাড করা যাবে না, তাই আপনাদের সাথেও শেয়ার করা করতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, মেলায় যাওয়ার পরে কিছুক্ষণের জন্য আমার সাথে যে ঘটনাটা ঘটলো, যেহেতু হাজবেন্ড, ভাই, মা, ভাইয়ের বউ সবাই একসাথে মিলে গিয়েছি, সেহেতু তো মজাটা একটু অন্যরকম হয়। আমি তো একেবারে রিল্যাক্স, যেহেতু মা আছে, হাজব্যান্ড আছে, ভাই আছে, ভাইয়ের বউ আছে, সেহেতু আরিশাকে নিয়ে আমার কোনো প্যারা নাই। কিন্তু কিছুক্ষণের জন্য দেখলাম মেয়েটাকে মশাই কামড়াচ্ছে, তখন আমি ওকে কোলে করলাম আর আমার পার্সটা আমার হাজব্যান্ডের কাছে দিলাম। ও যেহেতু ছেলে মানুষ, পার্স ক্যারি করার ওইভাবে ওর কোনো অভ্যাস নাই, তাই ও আরিশার জন্য বেলুন কিনতে যেয়ে ওই দোকানেই আমার ব্যাগটা রেখে আসে। আমার কোলে যেহেতু আরিশা, আমার ওইভাবে খেয়ালও হয়নি যে ব্যাগটা কোথায়। এদিকে দেখেন আরিশার বাবা কি নিয়ে এসেছে আরিশার জন্য। এটা খাওয়ার পর ওর মুখ দিয়ে নাক দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল, সেটা আমরা অনেক বেশি এনজয় করছিলাম। যাই হোক, যে কথা বলছিলাম, আরিশার জন্য বেলুন কিনতে যেয়ে আরিশার বাবা ওই দোকানে আমার ব্যাগটা রেখে আসে। আর আমরা অনেকক্ষণ পর যখন খেতে বসলাম তখন মনে হলো যে আমার ব্যাগটা কোথায়।
আমি চাই আরিশার বাবার কাছে আক্স করলাম, তখন বলল ব্যাগ তো আমার কাছে না। তখন আমার আর বুঝতে বাকি রইল না যে আমি ব্যাগটা হারিয়ে ফেলেছি। জাস্ট ওই কয়েক মিনিটের জন্য আমি মনে হয় একবারে বরফের মতো ঠান্ডা হয়ে গেলাম। না আমার পা চলছিল, কারণ ব্যাগের ভিতর আমার ফোনটা ছিল। ফোনটা থাকা মানে আমার সব কিছু হারিয়ে ফেলা। যাই হোক, ফোনটা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার মতো এরকম ভুল কেউ করবেন না। ধন্যবাদ।